বাড়িতে কুকুর বিড়াল রাখলে কি হয়? কি বাড়িতে কুকুর বিড়াল পোষা পাপ? কি বলছেন শ্রীকৃষ্ণ? এদের বাড়িতে রাখলে কি কোনো ক্ষতি হতে পারে? তা আজকের ভিডিওতে আমরা জানাবো, তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমার এই ডিএন চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাই। তার আগে বন্ধুরা ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে কুকুরকে অনেক রহস্যময় প্রাণী বলে মানা হয়। কুকুরকে কাল ভৈরব বাবার সেবকও মানা হয়। যদি আপনি কোনো কুকুরকে সেবা করেন, তাকে খাবার খাওয়ান অথবা তাকে নিজের বাড়িতে রাখেন, তো আপনি সাক্ষাৎ ভৈরব বাবার সেবা করছেন। আর ভৈরব বাবা হলেন ভগবান শিবেরই একটি রূপ। কিন্তু যদি আপনি তাকে মারেন বা তাকে কষ্ট দেন, তো আপনার থেকে বড় পাপী আর কেউ নেই, কারণ আপনি একটি বড় পাপের ভাগিদার হয়ে গেছেন। বন্ধুরা, মানত যে অনুসারে বাড়িতে কুকুর থাকে সে বাড়িতে যমরাজও কোনো কুদৃষ্টি দিতে পারে না। সাথে কুকুর বিড়াল এমন একটি প্রাণী যারা ভবিষ্যতে হওয়া ঘটনা আগের থেকেই অনুভব করতে পারে। মানা হয় যেখানে কুকুর বিড়াল থাকে সেখানে কোনো নেগেটিভ এনার্জিরা আসতে পারে না। সাথে কুকুর আপনাকে শনি ও কেতুর হাত থেকেও রক্ষা করে। তাই কুকুর বিড়াল বাড়িতে পোষা বা তাদের সেবা করা কখনোই পাপ নয়। কিন্তু বন্ধুরা, একটা জিনিস মনে রাখবে, কোনো কিছুতে একবার মোহ চলে আসলে আপনার মুক্তির পথে তা বাধা হয়ে দাঁড়ায়। আর এটাই রাজা ভরতের সাথেও হয়েছিল। তিনি একটি হরিণের মোহতে পড়ে তাকে পরের জন্ম হরিরূপে নিতে হয়েছিল, কারণ সে মৃত্যুর সময় তার কথা চিন্তা করতে করতেই এই মানব শরীর ত্যাগ করেছিলেন। তাই আপনি বন্ধু সেবা করো, প্রেম করো, কিন্তু তা আত্মরূপে, এতে আপনার নিষ্কর্ম হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিষ্কর্মভাবে কর্ম করে তার কোনো কর্মই হয় না, আর সে জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি পেয়ে যায়, তাকে আর এই লোকে কখনোই ফিরে আসতে হয় না। তাই বন্ধুরা, আপনারা সকলেই প্রেম করুন, কিন্তু কখনোই কারো প্রতি মোহ রাখবে না, কারণ এই মোহই আপনাকে সংসারে চিরতরে বেঁধে দিবে। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।